থাকবে। এই ভিডিওতে নবম শ্রেণীর বিজ্ঞান ওয়ার্কবুকের একাদশ অধ্যায় কার্য ও শক্তি চ্যাপ্টারের বড় প্রশ্নগুলির আনসার নিয়ে আলোচনা করে আমি সবগুলি বড় প্রশ্নের আনসার এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আমি কার্য ও শক্তির উপর একটি ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে ভিডিও 1। ওই ভিডিওতে 1 মার্ক থেকে শুরু করে 2 মার্কের সবগুলি কোয়েশ্চেনের আনসার আমি দিয়েছি। যারা ওই ভিডিওটা দেখোনি তারা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওটাকে দেখে নিতে পারো। তাহলে এটা হচ্ছে বড় প্রশ্নের উপর ভিডিও, অর্থাৎ কার্য শক্তির উপর ভিডিও 2। তাহলে এবার আমি চলে যাই ওয়ার্কবুকে, একের পর এক প্রশ্নগুলির আনসার দিয়ে দিচ্ছি বুঝিয়ে। তোমরা খাতা কলম নিয়ে সঙ্গে থাকো এবং আমার সাথে সাথে প্রশ্নগুলির আনসার তোমরা খাতায় উঠিয়ে।
এগুলি হচ্ছে বড় প্রশ্ন, তোমাদের এক্সামে অবশ্যই এই চ্যাপ্টার থেকে একটা বড় প্রশ্ন থাকবে। প্রথম কোয়েশ্চেনে কি বলেছে? প্রথম কোয়েশ্চেনে বলেছে যে কার্যের সংজ্ঞা দাও, কার্য কিভাবে পরিমাপ করা হয়, ঋণাত্মক কার্য কখন হয়। দেখো, এই চ্যাপ্টারের উপর আমি যে 1 নম্বর ভিডিও দিয়েছি সেই ভিডিওতে কার্য কাকে বলে আমি দিয়েছি, সেই জন্য এখন আর আমি লিখে দিচ্ছি না, আমি আনসারটা মুখে বলে দিচ্ছি। দেখো, কার্য কাকে বলে? দেখো, বল প্রয়োগ করলে বস্তুর যদি সরণ ঘটে তখন প্রযুক্ত বল এবং যতটুকু সরণ ঘটছে এ দুটার গুণফলকে বলা হয় কৃতকার্য। কৃতকার্য ইকুয়াল টু বল ইন্টু সরণ। কিভাবে কার্য পরিমাপ করা হয়? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটি যতটুকু সরে সেই সরণ এবং প্রযুক্ত বলের গুণফল দ্বারা কৃতকার্য পরিমাপ করা হয়। আবার বলছি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটির সরণ এবং প্রযুক্ত বলের গুণফল দ্বারা কৃতকার্য পরিমাপ করা হয়। ঋণাত্মক কার্য কাকে বলে? বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটি যদি বলের প্রয়োগ বিন্দুর বিপরীত দিকে সরে তাহলে যে পরিমাণ কার্য করা হয় তাকে বলা হয় ঋণাত্মক কার্য। এরপরে আমরা চলে যাই 2 নম্বর কোয়েশ্চেনে। অবশ্যই আমি এখন এটা করে দিচ্ছি। বলছে এম বরের একটি বস্তু ইউ গতিবেগে, আবার বলছি এম বরের একটি বস্তু ইউ গতিবেগে গতিশীল হলে এর গতিশক্তির রাশিমালা নির্ণয় করো। তাহলে আমরা কি বলবো? আমরা বলবো এক্ষেত্রে ধরি বস্তুটির উপর, বস্তুটির, তোমরা লিখে নাও আমার সাথে সাথে, উপর এফ বল প্রয়োগ করলে বলের প্রয়োগ বিন্দুর অভিমুখে, বলের প্রয়োগ বিন্দুর অভিমুখে, বলের প্রয়োগ বিন্দুর অভিমুখে বস্তুটির এস সরণ ঘটে, সরণ ঘটে। দেখো বস্তুটির উপর বল প্রয়োগ করলে বস্তুটা যেদিকে বল প্রয়োগ করা হবে ঠিক সেদিকে এস সরণ ঘটে। তাহলে আমরা কি বলতে পারি? সুতরাং বলতে পারি কৃতকার্য ডাব্লিউ ইকুয়াল টু বল ডট সরণ, অর্থাৎ কৃত বল ইন্টু সরণ। এই কৃতকার্য, লিখো এই কৃতকার্য ডাব্লিউ এর জন্য বস্তুতে এ ত্বরণ সৃষ্টি হয়, এ ত্বরণ সৃষ্টি হয় এবং এর বেগ ইউ থেকে বৃদ্ধি পেয়ে, যেহেতু ত্বরণ সৃষ্টি হয়েছে সুতরাং বেগ বৃদ্ধি পেয়ে ভি হলো বা ভি হয়। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি V square equal to U square plus 2a into S, গতির ফর্মুলা থেকে আমরা পাই। তাহলে এখান থেকে কি লিখতে পারি? 2as equal to V square minus U square implies S equal to কি লেখা যায়? V square minus U square by 2a। এখানে টু এটা নিচে নিয়ে নিলাম। আবার আমরা কি বলতে পারি? সুতরাং আমরা যদি এস এর মানটা এখানে বসিয়ে দিই, আবার আমরা লিখতে পারি W equal to F S। এবার লিখতে পারি কি F equal to M A, F equal to M A R S equal to কি এস এর মানটা V square minus U square by 2a। সাইডে যেহেতু এফ ইকুয়াল টু কি এম এ, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই। তাহলে কি এটার সাথে এটা কাটা যায়, তাহলে আমরা লিখতে পারি half m V square minus U square. আমরা লিখতে পারি যেহেতু বস্তুটি, লেখো যেহেতু বস্তুটি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে, শুরু করে। সুতরাং আমরা বলতে পারি যাত্রা শুরু করে স্থির অবস্থা থেকে, সেই জন্য প্রাথমিক বেগ you equal to কি? 0। তাহলে আমরা বলতে পারি এটা যদি আমার 0 হয়ে যায় তাহলে half m W equal to, সুতরাং W equal to half m V square. এই কৃতকার্য ই, এই কৃতকার্য ই, এই কৃতকার্য ই বস্তুতে গতিশক্তি হিসাবে সঞ্চিত থাকে, গতিশক্তি হিসাবে সঞ্চিত থাকে। সুতরাং বলতে পারি গতিশক্তি কী হবে? E K kinetic equal to half m V square. তাহলে আমরা পেয়ে গেলাম গতিশক্তির রাশিমালা, এটাই হয়ে গেল আনসার। এবার আমরা চলে যাই কত নম্বর কোয়েশ্চন, কোয়েশ্চন নাম্বার 3-তে চলে যাই। কোয়েশ্চেন নাম্বার 3-তে কি বলেছে? বলেছে এম ভরের একটি বস্তুকে ভূমি থেকে এইচ উচ্চতায় তোলা হলে এতে সঞ্চিত স্থিতিশক্তির পরিমাণ কত? কি বলেছে? এম ভরের একটা বস্তুতে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠাইলায় তখন ওইখানে স্থিতিশক্তির পরিমাণ কত? দেখো স্থিতিশক্তি ইকুয়াল টু mgh। দেখো আমরা জানি, লেখো 3 নম্বর লেখো, আমরা জানি কোনো বস্তুকে উঠানোর জন্য, উপরে উঠানোর জন্য যে ন্যূনতম বলের প্রয়োজন তা বস্তুর ওজনের সমান, যে ন্যূনতম বলের প্রয়োজন সেটাই বস্তুর ওজনের সমান। সুতরাং আমরা বলতে পারি কি, বস্তুর ওজন ইকুয়াল টু mg, বস্তুর ওজন ইকুয়াল টু mg। সুতরাং কৃতকার্য কি? সুতরাং বস্তুকে এই উচ্চতায় উঠানোর জন্য, সুতরাং বস্তুটিকে কোথায় উঠাতে হবে? এই উচ্চতায় উঠানোর জন্য কৃতকার্য কৃতকার্য ডাব্লিউ ইকুয়াল টু হবে বল ইন্টু সরণ। এক্ষেত্রে বল কত উঠেছে, ডাব্লিউ বস্তুটার উপর দিকে ওঠানোর জন্য বল মানে কি, বল হচ্ছে এখানে ওজন, ওজন কত হবে mg, সরণ কত হচ্ছে এইচ, অর্থাৎ আমরা বলতে পারি এখানে কি mgh হচ্ছে কি, এইচ হচ্ছে কৃতকার্য। সুতরাং কৃতকার্য ইকুয়াল টু কি হবে, সুতরাং কৃতকার্য ইকুয়াল টু হবে কি স্থিতিশক্তি, কৃতকার্যই হবে স্থিতিশক্তি ইকুয়াল টু কত হবে mgh। এবার আমরা চলে গেলাম এখানে 3 নম্বর হয়ে গেল। এবার আমরা 4 নম্বর কোয়েশ্চেনে যাব। 4 নম্বর কোয়েশ্চেনে কি বলেছে দেখো, 4 নম্বর কোয়েশ্চেনে বলেছে মুক্তভাবে পতনশীল কোনো বস্তুর স্থিতিশক্তি ক্রমশ কমতে থাকলে, আবার বলছি মুক্তভাবে পতনশীল মানে উপর থেকে যদি একটা বস্তু মুক্তভাবে পতনশীল হয় নিচে পড়ে, তখন স্থিতিশক্তি ক্রমশ কমতে থাকে এবং সেটা গতিশক্তিতে রূপান্তরিত হয়। এটি কি শক্তির সংরক্ষণ সূত্র লঙ্ঘন করে? অর্থাৎ এটা কি শক্তির সংরক্ষণ সূত্র মানে না? তাহলে আনসার কি হবে? আনসারটা লিখে নিচ্ছি যে মুক্তভাবে, লেখো আনসারটা লেখো, মুক্তভাবে পতনশীল বস্তুর স্থিতিশক্তি ক্রমশ কমতে থাকলে গতিশক্তি ক্রমশ বাড়তে থাকবে, কারণ স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হবে। অর্থাৎ পতনের সময়, অর্থাৎ কি পতনের সময় বস্তু যে পরিমাণ স্থিতিশক্তি হ্রাস পায়, ঠিক সেই পরিমাণ গতিশক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ মোট যান্ত্রিক শক্তি যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে, ধ্রুবক থাকে। সুতরাং এক্ষেত্রে শক্তির সংরক্ষণ নীতি লঙ্ঘিত হয় না, অর্থাৎ এক্ষেত্রে শক্তির সংরক্ষণ সূত্র প্রযোজ্য হয়। এরপরে আমরা চলে যাই কত নম্বরে? এরপরে আমরা চলে যাই 5 নম্বর কোয়েশ্চনে আমরা চলে যাই। 5 নম্বর কোয়েশ্চনে কি বলেছে? 5 নম্বর কোয়েশ্চনে বলেছে যে সরল দোলকের দোলনের ক্ষেত্রে শক্তির যে রূপান্তর হয়, এক্ষেত্রে শক্তির সংরক্ষণ সূত্রটি আলোচনা করো, শেষে দোলকটি স্থির হয়ে যায় কেন? একটা কাজ করি, অনেকগুলি প্রশ্ন করিয়ে দিয়েছি, একটা প্রশ্ন, এই প্রশ্নটা আমি হোমওয়ার্ক দিই, তোমরা বাড়িতে চিন্তা করবে, যদি না পারো কমেন্ট লিখবে, কমেন্টে আমি করার চেষ্টা করব। পরে কোয়েশ্চনে যাই, কোয়েশ্চেন নাম্বার 6। 6-এ কি বলেছে? 6-এ বলেছে যে একটি 5 কেজি ভরের বস্তু 50 মিটার পার সেকেন্ড গতিবেগে গতিশীল থাকলে এর গতিশক্তি কত? দেখো তারা বলছে 5 কেজি ভরের, অর্থাৎ এম ইকুয়াল টু কত? 5 কেজি। আর কি দিয়েছে? বেগ কত? ভি ইকুয়াল টু দিয়েছে 50 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা জানি কি? আমরা জানি সুতরাং গতিশক্তি equal to half M V square, M V square হলো ফর্মুলা। তাহলে এবার আমরা বসিয়ে দিই, হাফ এম কত? এম হচ্ছে 5, ভি কত? ভি হচ্ছে 50 হোল স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো? Half into 5 into 50 into 50। তাহলে এটা কি হলো? এটাতে যদি এটা কাটি, এটা কত হইলো? 25। অর্থাৎ ক্যালকুলেশন করলে কত হবে? 6250 জুলস। এটা হলো আনসার গতিশক্তি। পরে কোয়েশ্চেনে কি বলেছে? এবার 6 নম্বর কোয়েশ্চেনটা হয়ে গেল। এবার আমরা চলে যাব কত? 7 নম্বর কোয়েশ্চেনে। 7 নম্বর কোয়েশ্চেনে কি বলেছে? 7 নম্বর কোয়েশ্চেনে বলেছে যে 60 কিমি পার আওয়ার বেগে গতিশীল, আবার বলছি 60 কিমি পার আওয়ার বেগে গতিশীল 1500 কেজি ভরের একটি গাড়িকে থামাতে কতটুকু কার্য করতে হবে? কতটুকু কার্য করতে হবে? তাহলে এখানে কি বলেছে?
7 নাম্বারে কি বলেছে? এখানে 7 নাম্বারে বলেছে যে দেখো এখানে এম ইকুয়াল টু কত, বস্তুর ভর ইকুয়াল টু 1500 কেজি, 1500, 500 কেজি, গ্রাম নয় সরি, 1500 কেজি। এবার বেগ কত, বেগ ইকুয়াল টু দিয়েছে কত, 50 মিটার পার সেকেন্ড। তাহলে 50 মিটার পার সেকেন্ডে আমরা একটা সরি 50 কিমি পার সেকেন্ড, 50 নয় 60 কিমি পার সেকেন্ড, 60 কিমি পার সেকেন্ড। এটা কি মিটার পার সেকেন্ডে কনভার্ট করব? কি করে করব? এখানে 60 কিমিরে মিটার নিলে 1000 দিয়ে ইন্টু দিতে হবে, আর কিমি পার সেকেন্ড না, এক্ষেত্রে কিমি পার আওয়ার, এক্ষেত্রে আওয়ারে সেকেন্ডে নিতে গেলে কি করতে হবে, 60 ইন্টু 60 হবে। এই 60-এর লোক এই 60 কাটা যায়, একটার সাথে এটা কাটা যায়, তাহলে এটা কী দাঁড়ালো, এটা দাঁড়ালো 50/3 মিটার পার সেকেন্ড হচ্ছে বেগ। তাহলে এবার গাড়িটি থামাতে কৃতকার্য কি? সুতরাং গাড়িটি থামাতে কৃতকার্য, সুতরাং গাড়িটি থামাতে কৃতকার্য ইকুয়াল টু গাড়ির গতিশক্তি, ইকুয়াল টু গাড়ির গতিশক্তি। গতিশক্তির ফর্মুলা কি? গতিশক্তির ফর্মুলা হচ্ছে half m v square, that is half m কত, এম হচ্ছে 1500, আর ভি কত হলো 50/3 হোল স্কোয়ার, 50/3 হোল স্কোয়ার। তাহলে এটা কী দাঁড়ালো, হাফ ইন্টু 1500 ইন্টু 50/3 ইন্টু 50/3। তাহলে এটা কী দাঁড়ালো, এটা যদি ভাগ করি তাহলে এটা পাবো 208333.3 জুল। জুলটাকে যদি আমরা কিলো জুলে নেই তাহলে 3 ঘর আগাবে পয়েন্ট, 208.33 কিলো জুল। এটা হলো কি, এটা হচ্ছে আনসার। এরপরে কোয়েশ্চেনে চলে যাই আমরা 8 নম্বর কোয়েশ্চেনে। 8 নম্বর কোয়েশ্চেনে কি বলেছে? 8 নম্বর কোয়েশ্চেনে বলেছে যে 7 নম্বর তো হয়ে গেল, 8 নম্বর কোয়েশ্চেনে কি বলেছে? 8 নম্বর কোয়েশ্চেনে বলেছে যে 10 ঘন্টা ধরে চলা প্রতিটি 500 ওয়াট ক্ষমতা সম্পন্ন 4টি বৈদ্যুতিক যন্ত্র কতটুকু শক্তি খরচ করবে কিলো ওয়াট ঘন্টা এককে প্রকাশ করো। তাহলে আমরা কি কি বলবো? আমরা এখানে বলবো যে প্রতিটি বাতির ক্ষমতা কত, প্রতিটি বৈদ্যুতিক যন্ত্রের প্রতিটি বৈদ্যুতিক বৈদ্যুতিক যন্ত্রের ক্ষমতা ইকুয়াল টু 500 ওয়াট, ক্ষমতা ইকুয়াল টু 500 ওয়াট। এখানে সময় কত? সময় ইকুয়াল টু 10 ঘন্টা, 10 ঘন্টা। সুতরাং ব্যয়িত ক্ষমতা কত? সুতরাং ব্যয়িত ক্ষমতা ইকুয়াল টু ওয়াট ইন্টু ঘন্টা, ওয়াট ইন্টু ঘন্টা হলো ওয়াট ঘন্টা। তাহলে কত দাঁড়ালো এটা? দাঁড়ালো 5000 ওয়াট ঘন্টা। তাহলে এটা কি বলা যায়? 5 কিলো ওয়াট ঘন্টা, 5 কিলো ওয়াট ঘন্টা। সুতরাং এটা হলো একটার জন্যে। তাহলে চারটি বৈদ্যুতিক যন্ত্রের ব্যয়িত ক্ষমতা, সুতরাং চারটি বৈদ্যুতিক যন্ত্রের ব্যয়িত, সুতরাং চারটি বৈদ্যুতিক যন্ত্রের ব্যয়িত ক্ষমতা ইকুয়াল টু কত হবে? ব্যয়িত ক্ষমতা ইকুয়াল টু কত হবে? 4 ইন্টু 5 কিলো ওয়াট ঘন্টা। তাহলে এটা কি দাঁড়ালো? 4 5 20 কিলো ওয়াট ঘন্টা। এটা হচ্ছে কি? এটা হচ্ছে আনসার। এরপর আমরা চলে গেলাম কি 9 নম্বর কোয়েশ্চন। 9 নম্বর কোয়েশ্চনে কি বলেছে? 9 নম্বর কোয়েশ্চনে বলেছে যে এম ভরের একটি বস্তুর বেগ 5 মিটার পার সেকেন্ড হলে, আবার বলছি এম ভরের একটি বস্তুর বেগ, এম ভরের একটি বস্তুর বেগ 5 মিটার পার সেকেন্ড হলে গতিশক্তি অত হলে বস্তুর ভরকে অপরিবর্তিত রেখে এর গতিবেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত গুণ হবে? দেখো আমরা কি জানি, এখানে 9 নম্বরটা আমরা জানি E equal to half m v square implies E is proportional v square করতে পারি। তাহলে এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, সুতরাং E2 by E1 equal to V2 square by V1 square। তাহলে আমরা কি বলতে পারি? E2 equal to V2 by V1 whole square dot E1। তাহলে এখানে তারা কি বলেছে? এখানে তারা বলেছে যে গতিবেগ দ্বিগুণ করলে, অর্থাৎ ভি ওয়ানটাকে যদি আমরা দ্বিগুণ করি, করলে কত হবে? ভি টুটাকে যদি দ্বিগুণ করি, ই টু ইকুয়াল টু হবে 2 2V1 divided by V1 whole square, এটা হচ্ছে কি E1। তাহলে কি দাঁড়ালো? এটা দাঁড়ালো E2 equal to, এটা কাটা যায়, এটা হচ্ছে 4E1। অর্থাৎ আমরা বলতে পারি 4 ইন্টু ই ওয়ানটা কত দিয়েছে তারা? ই ওয়ানটা দিয়েছে কত? 25 জুল। তাহলে আমরা কি লিখবো? 25 জুল ইকুয়াল টু কত? 100 জুল। সুতরাং গতিশক্তি ইকুয়াল টু 100 joule answer. এরপরে আমরা চলে যাই কত? 10 নম্বর কোয়েশ্চনে। 10 নম্বর কোয়েশ্চনে কি বলেছে দেখো, 10 নম্বর কোয়েশ্চনে বলেছে যে ভেরি ইন্টারেস্টিং, এক ব্যক্তির ভর হচ্ছে কত? 60 কেজি। আবার বলছি, ব্যক্তির ভর হচ্ছে 60 কেজি। আবার দেখে ব্যক্তির ভর ইকুয়াল টু কত? 60 কেজি, 60 কেজি। এবার ব্যক্তির সরণ কত বলছে? ব্যক্তি তিনি প্রতি 30 সেকেন্ড সময়ে প্রতিটি অত সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট 10টি সিঁড়ি বেয়ে উপর দিকে ওঠে। অত সেন্টিমিটার উচ্চতা, তাহলে সরণ কত? সরণ ইকুয়াল টু ব্যক্তির সরণ ইকুয়াল টু কতটুকু যায়? 50 সেন্টিমিটার। মিটারে নিলে কত হবে? 100 দিয়ে ভাগতে কটা সিঁড়ি উঠে? 10টা সিঁড়ি, অর্থাৎ মিটার। তো এটা কত হবে? 5 মিটার হবে এটা। আবার এক্ষেত্রে সময় কত লাগে? সময় টি ইকুয়াল টু লাগে কত? টি ইকুয়াল টু 30 সেকেন্ড। সুতরাং ব্যক্তির বেগ ইকুয়াল টু সরণ বাই সময়। সুতরাং ব্যক্তির ক্ষমতা ইকুয়াল টু বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ। বল কত আছে? এমজি। সরণ কত আছে? সরণ হচ্ছে এই। তাহলে এমজির ভ্যালুটা কত? এম মানে কি? এম মানে 60 কেজি ইন্টু জি মানে অভিকর্ষ ত্বরণ, এসআই একক হলো 9.8 ইন্টু এক্ষেত্রে বেগ কি আসছিল? বেগ হচ্ছে অত মিটার পার সেকেন্ড, তাহলে 5/30 হয়ে গেল। এবারে যদি তুমি কাটাকাটি দাও, এইটা দ্বারা এটা কাটলে কত হইব? 2 হবে, অর্থাৎ 98 ওয়াট হবে আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে।